GPA-5 পায়নি কিন্তু পড়তেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এরকম অসংখ্য উদাহরণ দেখতে পাওয়া যাবে ফেসবুক কমেন্ট স্ক্রল করলেই। আজকে এইচএসসি রেজাল্ট পাবলিশ হয়েছে, তারপরে এরকম একটা পোস্টের কমেন্টে দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থী যাদের GPA-5 নেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছে।
GPA-5 পাওনি কিংবা রেজাল্ট খারাপ করেছো, তাহলে কি তুমি ব্যর্থ? আজকে এইচএসসির রেজাল্ট পাবলিশ হয়েছে। পাশের হার যেমন কমেছে, বিগত বছরের তুলনায় GPA-5 প্রাপ্তদের সংখ্যা কিন্তু কমেছে। তুমি GPA-5 পাও নেই, বাসায় কেউ কথা বলতেছে না, বন্ধুরা তিরস্কার করতেছে কিংবা টিচারও মুখ ফিরে নিয়েছে। আজকে GPA-5 যারা পায় নাই তাদেরকে নিয়ে কথা বলার কেউ নেই। আজকে আমি কথা বলবো যারা GPA-5 পায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদের অধিকাংশই কিন্তু GPA-5 থাকে না। বাস্তবতা হলো ভর্তি পরীক্ষায় কে মেধাবী বা কে মেধাবী নয় এটা প্রমাণ হবে 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টার ভর্তি পরীক্ষায়। মেডিকেল ভর্তি পরীক্ষা 1 ঘন্টায় হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 1 ঘন্টা 30 মিনিট কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 1 ঘন্টায় হয়। এই 1 ঘন্টায় যে শিক্ষার্থী নিজেকে যত মেধাবী প্রমাণ করতে পারবে তারাই কিন্তু উচ্চশিক্ষার তত বেশি সুযোগ পাবে। তুমি যদি সফল হতে চাও সামনে উচ্চশিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো দেশের প্রথম শ্রেণীর বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করতে চাও ভালো সাবজেক্ট নিয়ে, তাহলে তুমি আজকেই ঘুরে দাঁড়াবা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয় টোটাল 120 মার্কের মধ্যে, তার মধ্যে 20 মার্ক থেকে GPA-5 এ। তো জিপিএর উপর 20 মার্ক থাকে। তো তোমার এসএসসি এবং এইচএসসি দুইটার জিপিএ মিলে কিন্তু থাকে তোমার 20 মার্ক। কিন্তু তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যে এমসিকিউ প্লাস লিখিত টোটাল হয় 100 মার্ক। তো তুমি যদি 100 মার্কের জন্য ভালো মতো প্রিপারেশন নাও তাহলে তোমার এই 20 মার্ক নিয়ে বেশি প্যারা খাওয়া লাগবে না। তাই তুমি যদি নিজেকে প্রমাণ করতে পারো, চাও যে তুমি সত্যিকার মেধাবী, তাহলে তুমি আজকে থেকেই ঘুরে দাঁড়াবা, সামনে অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে। ডিসেম্বর জানুয়ারির মধ্যে কিন্তু ভর্তি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এমন অসংখ্য উদাহরণ আছে যেগুলা তুমি একটু পর ভিডিওতে দেখতে পাবা, যারা GPA পায়নি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে ভালো সাবজেক্ট নিয়ে।
আমরা এখন দেখব এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় A+ ছিল না কিন্তু ঢাবিতে যে কোনো সাবজেক্ট নিয়ে পড়তেছে। তো এরকম একটি ফেসবুক পোস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ একে একটা ভাই করছে। তো সেখানকার কমেন্টগুলো যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে GPA-5 না পেয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া সম্ভব বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব। তো এখানে প্রায় 144টার মতো কমেন্ট হয়ে গেছে, আরও কমেন্ট আসতেই আছে যারা এসএসসি এবং এইচএসসিতে GPA-5 পায়নি। আবার 2024-এর পূর্ববর্তী সময়, অর্থাৎ যে সময় অটোপাস ছিল, হাফ সিলেবাস ছিল, সেই সময়ের রেজাল্ট অনুযায়ী খারাপ রেজাল্ট করেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে। তো এটা তোমাদের জন্য হয়তো ইন্সপায়ারমূলক হবে যে 24-এর পর রেজাল্টের কিন্তু শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়ে গেছে, যে 79 পাওয়ার পরও 80 নেই। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি আরিয়ান মারুফ 4.42 পেয়েও হচ্ছে ট্যুরিজম হসপিটালিটি ম্যানেজমেন্ট সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছে। আলামিন দিদার অ্যাকাউন্টিং, তারপর কাউসার হামিদ ল নিয়ে পড়াশোনা করতেছে। রেজাল্টগুলো দেখো, জাস্ট সাবজেক্টগুলো দেখো। তো এরকম অনেকগুলা শিক্ষার্থী পাবা এখানে খুঁজে যাদের হচ্ছে এসএসসি এবং এইচএসসি রেজাল্ট ভালো না, যেমন হোসেন বিন হারুন, তারপর 4.75 পায় কেমিস্ট্রি, 4.56 পায় হচ্ছে ইসলামিক হিস্টোরি, ফিলোসফি, তারপর কেমিস্ট্রি, সিএলসি, তারপর দুটাতেই ছিল না। এরকম ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে কমেন্ট করছে যে এসএসসিতে 4.08 পেয়ে অ্যারাবিক, তারপর 4.92 জিওগ্রাফি পাইছে, political science, Arabic, international business, communication disorder, philosophy, management. Just দেখো যে তোমাদের সিনিয়ররা যদি 24-এর পূর্ববর্তী সময়ে এইরকম রেজাল্ট নিয়ে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে, তাহলে 24 পরবর্তী তোমাদের যে রেজাল্টটা আসছে যে 5 লাখের মতো ফেল, 58% পাশের হার, সেইখানে তুমি পাশ করছো 4 পয়েন্ট থেকে 5-এর মধ্যে যদি তোমার রেজাল্ট থাকে, তাহলে তুমি ধরে নাও যে তুমি পূর্ববর্তী সময় রেজাল্টে তুমি জিপিএ পেয়ে গেছো, ঠিক আছে? তো যদি তোমার 4.50 বা 4.60 উপরে থাকে, তাহলে তুমি যদি মেডিকেল প্রিপারেশন নিতে থাকো, তাহলে মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি ভার্সিটির প্রিপারেশনটা, ভার্সিটির ম্যাথ বা ফিজিক্সের ম্যাথ, কেমিস্ট্রি ম্যাথগুলো প্র্যাকটিসের উপর রাখো। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষা প্রায় পাশাপাশি এক সপ্তাহ আগে আছে। আর যদি তোমার 4.5-এর নিচে চলে আসে, তাহলে তোমার জিপিএটা ভালোই ম্যাটার করবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যদি তোমার 3.5ও থাকে, তাহলে তোমার এটা ম্যাটার করবে না। তো এটা কেন বলতেছি একটু পর আমি ভিডিও শেষে তোমাকে বলে দিতেছি। তোমার যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4 পয়েন্ট থাকে, তোমার এই রেজাল্ট নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। জাস্ট তুমি পারো এই জিনিসটা বোঝানোর জন্য তোমাকে আগামী 2 মাস ভালো মতো পরিশ্রম করতে লাগবে এবং 1.5 ঘন্টার ভর্তি পরীক্ষাটায় ভালো মতো দেওয়ার লাগবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আছে। তো সব কিছু ডিপেন্ড করবে যে তুমি মেধাবী কিনা, এটার একটা প্রমাণের সর্বোচ্চ সুযোগ থাকবে এই ভার্সিটি অ্যাডমিশন টেস্ট। তুমি যদি মেধাবী হও, নিজেকে প্রমাণ করতে পারো, তাহলে তুমি এই ভর্তি পরীক্ষাগুলোতে ভালো রেজাল্ট করতে পারবা, বুঝতে পারছো? তো এরকম অসংখ্য রেজাল্ট দেখতে পাবা যে চলতেই আছে, যে শেষ হইতেছে না, যে তোমার রেজাল্ট খারাপ করার পরও ঢাবিতে পড়তেছে।
তো তারা যদি পারে, তোমার সিনিয়ররা যদি পারে, তাহলে তুমি কেন পারবে না? তুমি পারবা না এই চিন্তাটা মাথা থেকে ফেলে দিয়ে আমি পারবো, আমার সিনিয়ররা পারছে, আমাকে পারতেই হবে, আমাকে বাবা মার মুখে হাসি ফোটানো লাগবে, এই চিন্তাগুলো করে তুমি যদি পড়াশোনা আগামীকাল থেকেই শুরু করে দাও, ইনশাআল্লাহ আগামী 2 মাস পর তুমি এরকম একটা রেজাল্ট করতে পারবা যেটা তুমি চিন্তা ভাবনা করতেছো যে 5 পাইছে তারাই মেধাবী, আমি কেন মেধাবী নয়। তো যারা 5 পায়নি তাদের প্রতিনিধিত্ব তুমি করতে পারবা।
একটা হিসাব দেখাই তোমাদের যে যারা দুইটাতেই GPA-5 পাবে, এসএসসি এবং এইচএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের ক্ষেত্রে তারা পাবে টোটাল 20 মার্ক, ঠিক আছে? কিন্তু তোমার এসএসসি এবং এইচএসসি দুটোতেই 4.50 করে আছে, তাহলে তোমার মার্কটা আসতেছে 18, অর্থাৎ 2 মার্ক শর্ট হচ্ছে। কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার যদি এসএসসিতে 5 থাকে এবং এইচএসসিতে যদি 4.70 থাকে, তোমার মার্ক আসছে 192.5, অর্থাৎ এখানে 7.5 মার্ক গ্যাপ থাকতেছে। ভার্সিটি ভর্তি পরীক্ষায় এই 2 মার্ক ওভার করা খুবই সহজ, কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় 7.5 মার্কস ওভার করা খুব মুখের কথা না, ঠিক আছে? তো তোমরা চাইলে ভার্সিটি প্রস্তুতি নিতে পারো। সামনে তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার গাইডলাইনমূলক অনেকগুলো ভিডিও আসবে, আশা করি তোমাদের উপকার হবে। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হলো। ইনশাআল্লাহ দেখা হবে সামনের ভিডিওতে।